কোরআনে আছে জাহান নামে জাহান নামে ফেলবার পরে আল্লাহর কাছে ভীষণ আজাবে আগুনে আল্লাহর কাছে তিনটা জিনিস চাইবে জাহান নামি বলবে আল্লাহ এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে বান্দা জাহান নামে কোনো মৃত্যু নাই নাফরমান জাহান নামি তখন বলবে আল্লাহ তাইলে আমারে একটু তখফিফ একটু আজাব হালকা করে দেন আমারে মাসে একটা দিন কুদ্দুর বিরতি দেন চব্বিশ ঘন্টার মধ্যে আমারে দশটা মিনিট হইলো কুদ্দুর আলগাত রাখেন আমি আর পারছি না মাওলা আল্লাহ সেকেন্ডের জাহান নামের আজাব কমানো হবে না তিন নম্বর নাফরমান বলবে আল্লাহ তাইলে আমার এই দুনিয়ায় একটু ফেরত যাইতে দেন আমি নেয় কামল করবো এবার গেলে আল্লাহ বলেন যেদ্দুর হায়াত দিলে ন্যাকামল করা যেত উদ্দুর হায়াত দিয়েই তোমার আর ফিরবা না না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে না মরতেও পারবে না হালকা হবে না ফেরত যাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন উফি হা তুমি নাফরমান মান মধ্যেই পড়ে থাকো ওলা তু মন আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে থাকো তফসিরের মধ্যে আছে তফসিরে মা আরিফুল কোরানে আহা আল্লাহ যখন কাউ কোনো জাহান নামিকে এটা বলে ফেলবে যে তুই আর কোন কথা কবি না আর কোন কথা বলবি না ফরমান পড়ে থাক আজ আক কর তফসিরে মা আরিফুল কোরআনে লিখছে জাহান নামি আর মানুষের মতো কোনো শব্দ আর করতে পারবে না শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো আমার বাফ জিন্দগির উপরে রহম করো আমার মুরব্বী চাচারাও আপনারাও জীবনের উপরে রহম করেন গুনা লম্বা করেন না গুনা লম্বা করেন ষাট বছর ধরে টানা খান এক টানা কোন দিন বুঝবেন এটা গুনা কত বছর পরে বুঝবেন ষাট বছর হয়ে গেছে এখনো আপনি বিড়িয়ে খাইতেছেন আহা আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুনা আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা বিশ বছর ঘরে রঙিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান সিনেমা নাটক ছেলে মেয়ে স্ত্রী সন্তান দেখতেছে কত বছর পরে বুঝবেন আপনি আপনার পরিবার যে এটা গুনা তিরিশ বছর ধরে টানা ব্যবসা একই রকম মিথ্যা ওজনে কম দেওয়া এরপর অবৈধ উপার্জন ধোকা প্রতারণা সুদ কিস্তি লোন এগুলো দিয়েই ব্যবসা করছেন কত বছর পরে বুঝবেন এটা গুনা এক ইমানদার বাবা গুনাকে এত লম্বা করে না মুসলমানের ছেলে বাফ কতদিন হয় ফজরের নামাজ পড়ো না বলো তো ভাইয়া আল্লাহকে সাক্ষী রেখে তোমার চোখ নিচের দিকে নামাইয়া বাফ তুমি তোমারে বল তুমি তোমার বিবেককে বলো না বাফ আজ কত তুমি মুসলমানের বাচ্চা না তোমার বাফ মুসলমান তোমার মা মুসলমান তোমারে তো মরলে মুসলমানের গোরস্থানে দাফন করবে তোমার কানে জন্মের পরে আজান দিছিল নর্তকির নাচ না তুমি কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কত লক্ষ মুসলমান আছে যে জীবনে বলতেও পারে না যে ফজরের ওয়াক্ত হয় কখন আছে না এমন ডাকাত একজন দুইজন তো তো কোন দিন সে মনে হবে তার এক মহিলা কতদিন পরে বুঝবে বিশ বছর বে কতদিন পরে বুঝবে ওই মা যে এটা গুনাহ কতদিন দয়া করে ভাবতে শেখেন রমজানকে ইমানদারের রমজান বানান ইমানদারের রমজান কি ইমানদারের রমজান জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটি আল্লাহর বন্দিগি নাফরমানের রোজা কি নাফরমানের রোজা শাড়ি গহনা অলংকার জুতা প্যান্ট নতুন ছাড়ি নতুন কাপড় নতুন গহনা নতুন জুতা এই হলো গাফেল নাফরমান জাহান নামের রমজান হ্যাঁ হ্যাঁ সে মনে করে এটার মধ্যে নতুন জামা নতুন প্যান্ট কি করবো এটা দিয়ে ঈদের দিন ঈদের দিনে দিয়ে আঁটবো নাকি তুমি একটা নতুন ফিনছো আর কি না তুমি আর নতুন ফ্রেন্ড ফিনা কিবা মানুষের তোমার মাতা তালগি দিয়ে আঁটবো এটার মধ্যে আলাদা বিশেষত্ব কিছুই নাই ধোকা ছাড়া আর কিছু কোরআন এবং সুন্নার মধ্যে কোথাও নাই এ কথা রমজানের ঈদের জন্য নতুন জামা নতুন শাড়ি নতুন গহনা নতুন জুতা নতুন শার্ট নতুন প্যান্ট নতুন থ্রি পিস এগুলো কিনবার কোনো প্রয়োজনীয়তা ইসলামের মধ্যে কোথাও নেই সরজনা ওয়াজিবনা সুন্নত নফলনা মুস্তাহাবনা কিচ্ছু না গোড়ার্ডিব না বিশ্বাস করেন বাবা কিছুই নাই পবিত্র কাপড় পরা সুন্নত। পরিচ্ছন্ন কাপড় পরা সুন্নত আর সেটা শুক্রবারেও সুন্নত সেটা কোরবানির ঈদও শূন্য কথা বোঝেন নাই আমি অনেক সময় বলি এক ঈদ জায়গা কাপড় সুফরের ঈদ আরেক ঈদ গরু ছাগলের ঈদ তোর ঈদ কোনটা মুসলমান তোর এই বাদ ঈদ কোনটা বোঝেন নাই রোজার ঈদ মানে কি কাপড় সুফরের ঈদ আর কোরবানির ঈদ মানে কি গরু ছাগলের ঈদ তো তোর ঈদ কই কিরে মুসলমান তোর ঈদ কই একটা তো গরু ছাগলে নিল আরটা তো হাফ টেনার ফুল টেনে নিয়ে গেল তো তুই কো হাওড়া ভাত ঠিকই কইছেন হাওড়া ভাত আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমাদের কথা আমরা বাবা বললাম দয়া করে আমরা প্রত্যেকই সবে বরাত আগামী কাল তো কি করবেন অনুষ্ঠান করবেন কি করবেন ইবাদত করবেন দুই নাম্বার হলো মাহে রমজানে গুনা জীবন গড়বার ফিকির করবেন পাঁচ ওয়াক্ত নামাজের ফিকির করবেন নির্সিদ্ধান্ত নেন একটা রমজান বছরে মাত্র একটা মাস আল্লাহর ইবাদতের জন্য জিন্দিগি কাটাবেন আল্লাহ নবী সাল্লাম দুই মাস দোয়া করতেন রমজানের জন্য বাবা দুই মাস ইমানদার ফিকির করে ইমানদার ফিকির আমার সাহেব আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব ছয় মাস আগের থেকে বলা শুরু করছে রমজান রমজান এই ওমরায় যাবে ওমরা আল্লাহর ঘরে যাবে সেখান থেকে আসবে আবার এতে কাফে বসবে মানে কথাবার্তা শুধু রমজান আমরা এখন সারা দিন যে যা বলে ভাই রমজান রমজানের আগে আর খালি নাই রমজানের পরে আবার নতুন মাহফিল রমজানের মধ্যে কোনো মাহফিল নাই রমজানে ভাইয়া বিশ তারিখ রমজানে আসবো রমজানের মাঝামাঝিতে যশোর এক বড় বুজুর্গের খানকায় যাব রমজানের শেষ দশকে আল্লাহর ঘরে এতে কাফ করবো ঘুরা ঘেরা ফিকির শুধু রমজান কিভাবে আল্লাহর বন্দিগিতে কাটাবো এটা হলো মুসলমান ইমানদার আখেরাত প্রত্যাশীর রমজান আর বাকি নাফরমানের বাড়াবে কিভাবে নতুন করে আরো ধান্দা কিভাবে বাড়াইয়া ওই স্ত্রী সন্তানের কাপড় চোপড়ের পূরণ করবে এই এক ফিকিরে রমজানের মতো শ্রেষ্ঠ নিয়ামত আহ এটাকে নষ্ট করে দে মহিলা বাজারে বাইর হইয়া আল্লাহকে যাওয়ার সময় কি কয় জানেন আল্লাহরে মহিলা বলে অসভ্য মহিলা বেপর্দা মহিলা আল্লাহকে রমজানে বাজারে বাজারে ঘোরে আর আল্লাহকে বলে আপনি নি কইছেন রহমত দিবেন মাগফিরাত দিবেন নাজাত দিবেন আমি থান জুতা আমনে কিনতে চাইতেছি রহমত আমি কি আমার মাগফিরাত দিয়ে দিয়া কি লাভ আমার দরকার জুতা আমার দরকার থ্রি পিস আমি আপনার নাজাদ দিয়ে কি করো আমার জান্নাত কি আর জাহান্নাম কি আমার দরকার হলো জুতা আনা তো তুমি আমিও বলি তুমি মা মনে রাইখো চিরেই হাসরের ময়দানে ফেরেস্তা তোমার এই জুতা দিয়েই ফিরব হ্যাঁ জুতার জন্য আল্লাহর আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতের মুক্ত রমজান চাই কি রমজান বলেন না গুনা মুক্ত আল্লাহ তাআলা তৌফিক দান করেন যারা যে বদ অভ্যাস গুনার অভ্যাস সব ছেড়ে দেন ঘরের টেলিভিশন টোটাল বন্ধ করে দেন বিড়ি খাওয়া সিগারেট খাওয়ার হন যুবক ভাই আবারও বলছি মোবাইলে ছবি দেখা নারী দেখা শুধু কেবল গুনার মধ্যে ডুবে থাকা এটা ছেড়ে দাও বাফ আল্লাহ বরকত দিবে আল্লাহ এই মাহফিল কবুল করেন এই মাদ্রাসা আল্লাহ তালা কবুল